রাতের হাইওয়ে, সবাই যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন হাইওয়ে রাত জাগে। নিস্তব্ধতার মাঝে এক অন্যরকম অনুভূতি, সেই মুহূর্তকেই ক্যামেরা বন্দি। অসম্ভব সুন্দরভাবে সেজে আছে রাতের হাইওয়ে। লং ড্রাইভে গেলেও এই পথ যেন শেষ না হয়। সাবওয়ে দিয়ে একের পর এক গাড়ি গন্তব্যের দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি সাথে। এনএইচ টুয়েলভের সাথে নতুনভাবে সেজে উঠেছে কৃষ্ণনগরের শঙ্কর হোটেল, যেখানে দূর দূরান্তের যাত্রীবাহী গাড়ি আসছে একের পর এক। দিবারাত্রি চব্বিশ ঘন্টা খোলা এই শঙ্কর হোটেল। কিছুটা বিশ্রামের পর আবার পথ চলা, যে যার গন্তব্যের দিকে। আমরাও হাইওয়ে পথ ধরে চলেছি।